পঞ্চায়েতের সাধারণ সভা থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের একাংশকে বেরিয়ে যেতে বলার অভিযোগ তুলে রানীবাঁধ ব্লকের হলুদ কানালি গ্রাম পঞ্চায়েত প্রধানকে ডেপুটেশন দিল আদিবাসী কুর্মী সমাজের রানীবাঁধ ব্লক কমিটি। মঙ্গলবার আনুমানিক বিকেল তিনটে নাগাদ ওই কমিটির সদস্যরা মিছিল করে হলুদ কানালি গ্রাম পঞ্চায়েতের সামনে পৌঁছান। পঞ্চায়েতের সামনে বিক্ষোভ সভার পর পঞ্চায়েত প্রধানের নিকট পাঁচ দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেন। সংগঠনের অভিযোগ, গত দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর গ্রাম পঞ্চায়েতের একটি সাধারণ সভা ও অর্থ উপসমিতির সভায় পঞ্চায়েতে নির্বাচিত নির্দল সদস্য ও বিরোধী সদস্যদের সভা থেকে বহিরাগতকেও বেরিয়ে যেতে বলেন। সংগঠনের দাবি, নির্দল সদস্য ও বিরোধী সদস্যদের সভা থেকে বেরিয়ে যেতে বলা সাধারণ সভার নিয়ম বহির্ভূত। এই নিয়ম বহির্ভূত কাজের জন্য বেরিয়ে যেতে বলা ব্যক্তিদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি, পরবর্তী সভাগুলিতে নির্বাচিত সদস্য ও পঞ্চায়েতের কর্মী ব্যতীত অন্যান্য বহিরাগতদের প্রবেশ বন্ধ করার দাবি সহ মোট পাঁচ দফা দাবিতে গ্রাম পঞ্চায়েত প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। একই সঙ্গে আবাস যোজনায় উপভোক্তাদের সরকারিভাবে ন্যায্য মূল্যে বালি সরবরাহ করার দাবি মৌখিকভাবে পঞ্চায়েতে জানানো হয় বলে সংগঠন জানায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক সঞ্জয় কুমার মাহাতো, সমাজ সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি ফুলচাঁদ মাহাতো, জেলা সম্পাদক বীরেন্দ্রনাথ মাহাতো, রানীবাঁধ ব্লক সভাপতি দীপক মাহাতো, খাতড়া ব্লক সম্পাদক কৃষ্ণপদ মাহাতো, হলুদ কানালি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী প্রহ্লাদ মাহাতো, নির্দলের দুই সদস্য যথা অপু মাহাতো ও অনিমা মাহাতো প্রমুখেরা।
ডেপুটেশনে অংশগ্রহণের ইচ্ছুক সকল
এ বিষয়ে সংগঠনের নেতৃত্বরা কি জানিয়েছেন শুনুন।
সোনালী গ্রাম পঞ্চায়েতে বিগত দিনে এলাকার নির্বাচিত সদস্য সদস্যা তাদের উপস্থিতিতে একটা সাধারণ সভা আহ্বান করেছিলেন। সেই সাধারণ সভাতে বেশ কিছু অবাঞ্ছিত ব্যক্তির উপস্থিতির জন্যে সেখানে বাকবিতণ্ডা তৈরি হয়। সেই বাকবিতণ্ডাতে বিরোধী সহ বেশ কিছু কর্মী সদস্য সদস্যদেরকে সেখান থেকে বেরিয়ে যেতে বলা হয়। তাতে তারা আত্মসম্মানে তাদের আঘাত লাগে, যার কারণে এবং সেই সঙ্গে বেশ কিছু পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে সদস্য সদস্যদের কাছে কিছু তথ্য সঠিকভাবে না পৌঁছানোর কারণে একগুচ্ছ সমস্যাকে সামনে রেখে তারা পঞ্চায়েত প্রধানের নিকট একটা প্রতিনিধি ডেপুটেশনের আহ্বান করেছিলেন। সে প্রতিনিধি ডেপুটেশন আজকে সম্পন্ন হলো। এটা আমাদের এখানে রয়েছেন একজন সদস্য আছেন আমাদের এলাকার নির্বাচিত পঞ্চায়েত সদস্য আমাদের অপু মাহাতো দাবির বিষয়গুলো উনি তুলে ধরছেন।
নমস্কার, আমি অপু মাহাতো। আমাদের যেমনভাবে হেনস্থা করা হয়েছে পঞ্চায়েতে ডেকে, থার্ড পারসনকে ডেকে এনে, তো আমাদের প্রথমে মেন দাবি ছিল যে ব্যক্তি নির্দল সদস্য বিরোধী সদস্যদের সভা থেকে বেরিয়ে যেতে বলেন, তার প্রতি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্বিতীয় বিষয় ছিল পরবর্তী সভাগুলিতে নির্বাচিত সদস্য ও পঞ্চায়েতের কর্মী ব্যতীত অন্যান্য বহিরাগত ব্যক্তিদের প্রবেশ বন্ধ করতে হবে। তৃতীয় পয়েন্ট ছিল পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত বিষয় সহ টেন্ডার বিষয়ে সদস্যদের অবগত করতে হবে। চতুর্থ, পঞ্চায়েত আইন উনিশশো তিয়াত্তরের ষোলো এবং সতেরো নম্বর ধারা অনুযায়ী সদস্যদের ডাকা তলবি সভাসহ আয়োজন করতে হবে। পঞ্চায়েতে নির্বাচিত সকল সদস্যদের সমমর্যাদা দিতে হবে এবং উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে সকল সংসদকে সমান গুরুত্ব দিতে হবে। এই আমাদের আজকের বিষয়বস্তু ছিল।
আমরা পঞ্চায়েত প্রধান সহ হলুদকানালি গ্রাম পঞ্চায়েতের অভিভাবক এর নিকট আমরা এই যে মুখ্যমন্ত্রী আবাস যোজনায় যে সমস্ত বাড়ি এ পর্যন্ত মঞ্জুর হয়েছে, এখন বালি বন্ধ থাকার কারণে গ্রাহকরা যারা বাড়ি পেয়েছেন তারা কিন্তু এখনও পর্যন্ত বাড়ির কাজ শুরু করতে পারেননি। যাতে করে এই বালিটা অতি সত্বর অন্ততপক্ষে যারা বাড়ি পেয়েছেন তারা যাতে বাড়িটা বাড়ির কাজ শুরু করতে পারেন, তার জন্যে এলাকার থেকে যাতে করে শুধুমাত্র তাদের জন্যে বালি যে কোনো কারণের জন্যেই হোক উত্তোলন বন্ধ আছে, বন্ধ থাক, অসুবিধা নাই, কিন্তু আমরা জানালাম যে বিডিও সাহেবের তত্ত্বাবধানে যাতে করে যারা বাড়ি পেয়েছেন তাদেরকে অন্ততপক্ষে সহায়ক মূল্যে বালি দেওয়ার বন্দোবস্ত করা হয়, তার জন্য যাতে এলাকার থেকে বিডিও সাহেবের নিকট একটা আবেদন জানানো হয়। এই বিষয়ে আমরা সমাজসেবী মানুষ হিসাবে আমরা তাদের কাছে তুলে ধরলাম বিষয়টা, যাতে করে গুরুত্বের সঙ্গে এই বিষয়টা পঞ্চায়েত অভিভাবক দেখেন।